সময় বদলেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু বদলায়নি মানুষের ভালোবাসা। ক্যালেন্ডারের পাতায় তারিখ বদলেছে, কিন্তু সময়ের স্রোতে দীর্ঘ হয়েছে শ্রদ্ধার সারি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই দুটি নাম বাংলাদেশের মানুষের হৃদয়ে সর্বোচ্চ শ্রদ্ধার আসনে আসীন। আর তারই সাক্ষী দিচ্ছে ভিন্ন দুটি সময়ে, ভিন্ন প্রেক্ষাপটে তাদের শেষ বিদায় জানাতে আসা কোটি মানুষের ঢল। সাধারণ মানুষের চোখে অশ্রু, কণ্ঠে নীরবতা, আর হৃদয়ে ভালোবাসা যেন বলছে জিয়া পরিবারের প্রতি তাদের আস্থা ও ভালোবাসার কথা। ইতিহাস বলছে, জিয়াউর রহমানের জানাজায় ২০ লাখের বেশি মানুষ উপস্থিতি জানান দিয়েছিল দেশ হারিয়েছে এক সুযোগ্য রাষ্ট্রনায়ককে। আর সেই নেতাকে শ্রদ্ধা জানাতে ঢাকার রাস্তায় নেমেছিল মানুষের ঢল। সেদিন সেখানে উপস্থিত কেউই বিশ্বাস করতে পারছিল না তারা হারিয়েছেন তাদের ভালোবাসার মানুষটিকে। কিন্তু বাস্তবতা হচ্ছে, ১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রামে নিহত হন বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি, মুক্তিযোদ্ধা ও স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান। চট্টগ্রাম থেকে তার মরদেহ ঢাকায় আনা হয়। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আয়োজন করা হয় নামাজে জানাজার। স্থান নির্ধারণ করা হয় মানিক মিয়া এভিনিউ ও তৎকালীন সংসদ ভবন সংলগ্ন একটি বিস্তীর্ণ খোলা প্রান্তরে। তখনও কেউ ভাবেনি ইতিহাসের পাতায় কি লেখা হতে যাচ্ছে। ভোর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রিয় নেতা দেশনায়ক জিয়াউর রহমানকে শেষ বিদায় জানাতে আসছিলেন সবাই। সেখানে তখন কেউ নেতা ছিলেন না, কারো মুখে ছিল না স্লোগান, হাতে ছিল না ব্যানার, কিন্তু সবার হৃদয়ে ছিল ভালোবাসা। প্রিয় ব্যক্তিকে শেষ বিদায় জানাতে আসা সবার চোখে ছিল অশ্রু। আকাশের নিচে দাঁড়িয়ে সবাই প্রিয় মানুষটির জন্য হাত তুলে সৃষ্টিকর্তার কাছে দোয়া চাইছিলেন। সেই মানুষটির জন্য যিনি একদিন বেতারে দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যিনি দায়িত্ব নিয়ে রাষ্ট্র গঠনের জন্য নিজেকে সঁপে দিয়েছিলেন। শহীদ জিয়াউর রহমানের জানাজায় ২০ লাখের বেশি মানুষ অংশ নেয়। অনেকেই এটিকে বাংলাদেশের ইতিহাসের অন্যতম বৃহৎ জানাজা বলে অভিহিত করেছেন। এই জনসমাগম কোনো সংগঠিত রাজনৈতিক কর্মসূচি ছিল না, ছিল স্বতঃস্ফূর্ত শোকের প্রবল বহিঃপ্রকাশ। জানাজা শেষে তাকে দাফন করা হয় শেরেবাংলা নগরের বর্তমান জিয়া উদ্যান এলাকায়। ধীরে ধীরে মানুষ ফিরে গেলেও রাজধানীর বাতাসে রয়ে যায় এক অদৃশ্য ভার, যেন শহর নিজেই পালন করছে রাষ্ট্রনায়ক জিয়ার শোক।
এরপর কেটে গেছে দীর্ঘ সময়, এরই মাঝে বদলেছে রাজনীতির পথ। সময় এনেছে নানা ধরনের ঘাত প্রতিঘাত, কিন্তু সাধারণ মানুষের হৃদয়ে চিরশ্রদ্ধার আসনে থেকে গেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সংগ্রাম, সাহস আর আপোষহীনতায় তিনি হয়ে ওঠেন গণমানুষের নেত্রী। আর আজ তার জানাজায় সাধারণ মানুষের উপস্থিতি যেন বলছে, জিয়া থেকে খালেদা, সময় বদলালেও দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে শ্রদ্ধার সারি। জানাজায় উপস্থিত জনতা বলছে, খালেদা জিয়াকে শেষ বিদায় জানাতে আসা কোটি মানুষের আবেগ আজ এক সুরে গাথা। আজকের এই বিশাল মানুষের ঢল যেন বলছে, জিয়া থেকে খালেদা জিয়া, নেতৃত্বের উত্তরাধিকার শুধু রাজনীতিতে নয়, মানুষের ভালোবাসাতেও রেখে গেছে ছাপ। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দাফন করা হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশেই। এ শুধু একটি কবরের পাশে আরেকটি কবর নয়, এ যেন এক প্রজন্মের পর আরেক প্রজন্মের বেদনার্ত অশ্রু। হ্যাঁ, শহীদ জিয়া থেকে খালেদা জিয়া, জিয়া পরিবারের প্রতি সাধারণ মানুষের এই ভালোবাসাই বাংলাদেশ।